আলহামদুলিল্লাহ, আজকে দুর্দান্ত একটা ভিডিও হবে। আপনাদের নাম চেঞ্জ করা দেখাবো এবং কিভাবে বিজনেস টাইপ চেঞ্জ করবেন এটা দেখাবো। এটা দেখার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না, ঠিক আছে? এই যে আমাদের সাথে আছে আমাদের রাব্বি ভাই, কুষ্টিয়া থেকে আসছে। প্রায় দেড় দুই মাস ধরে উনি লেগে আছেন। উনি যখন ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ দেন, ব্যাংক অ্যাকাউন্ট সেট আপের সময় ওনার একটু ভুল ছিল, নামের বানান ভুল হয় এবং পে আউট সেটিং এ গিয়ে নামের বানান ভুল হয়। সেই সাথে বিজনেস টাইপটা উনি ইন্ডিভিজুয়ালের পরিবর্তে বিজনেস টাইপ কি দেওয়া ছিল, বিজনেস টাইপটা অন্য কিছু দেওয়া ছিল আর কি, কর্পোরেশন দেওয়া ছিল, কর্পোরেশন দেওয়া ছিল যেটা ইন্ডিভিজুয়াল হবে, ঠিক আছে?
বিজনেস টাইপ দেওয়া, কর্পোরেশন দেওয়া
তো এটা আমরা সংশোধনের জন্য ফেসবুকের কাছে আবেদন করি। দুই তিনবার আবেদন করার পরেও ফেসবুক এটা সংশোধন করে না। এদিকে দেখাও তো ক্যামেরা, একটু একটু ক্যামেরাতে দেখাও, এখানে এখানে দেখাও। আলহামদুলিল্লাহ আজকে কিন্তু বিজনেস টাইপটা ঠিক হয়ে গেছে। এই যে ফেসবুকের কাছে আমরা কন্ট্যাক্ট করেছিলাম, এই যে বিজনেস টাইপ ইন্ডিভিজুয়াল দেখাচ্ছে, এই যে বিজনেস টাইপ ইন্ডিভিজুয়াল, এবং এইখানে যে ওনার যে ফুল নেম এমডি রাব্বি আল আলামিন, এটাও কিন্তু ফেসবুক ঠিক করে দিয়েছে, ঠিক আছে? আর এখন আমরা ট্যাক্স ইনফরমেশন অ্যাড করব, আমাদের সাথেই থাকবেন, ঠিক আছে? আচ্ছা, আপনার কাগজগুলো বের করেন, কাগজগুলো বের করেন।
দিলেই হবে ভাই, আর কিছু লাগবে না, নাম টাম তো ঠিকই আছে।
হুম ঠিক আছে, ওকে। আচ্ছা, এখন এই যে আমাদের রাব্বি ভাই কিন্তু এখন আমরা ট্যাক্স ইনফরমেশন সেট করবো। হ্যাঁ, ট্যাক্স ইনফরমেশনের জন্য আপনার টিন সার্টিফিকেট লাগবে। এটা একদম অ্যাকুরেট ভাবে পূরণ করতে হবে, কারণ এর আগে একবার সে নিজে ট্রাই করেছে বা অন্য কাউকে দিয়ে উনি বানানটা নিজের নামের বানান ভুল করছে, সেই সাথে ওনার বিজনেসটা একটু ভুল করছে। ফেসবুকে যদি জটিল কাজের মধ্যে সবচেয়ে জটিল কাজটা থাকে সেটা হচ্ছে বিজনেস টাইপের নাম চেঞ্জ করা, ব্যাংক অ্যাকাউন্ট চেঞ্জ করা, ঠিক আছে? এগুলো সংশোধন করা। ফেসবুক যেটা সহজ পদ্ধতিতে কোনো এডিটিং এর সুযোগ নাই। একটু আমাদের লোকেশনটা দেখাও। এখন আমরা গড়াই নদীর উপরে দুর্দান্ত গোলাম কিবরিয়া সেতুর উপরে আছি। অসাধারণ অসাধারণ লোকেশন। আমাদের কিন্তু কোনো অফিস নাই। আমরা এদিকে নিয়ে আসো ক্যামেরাটা। এত আমরা এখন ওনার বাকি কাজটুকু কমপ্লিট করবো এবং আপনাদের সঙ্গে এটা সম্পূর্ণ শেয়ার করবো। এবং ভিডিওটি অবশ্যই যদি ইনফরমেটিভ ভিডিওটি যেহেতু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। তো আমরা এখন প্রথম থেকে চলে যাই, আপনার স্টার সেটআপ থেকে আমরা এখন সেটআপ দিব, স্টার সেটআপ থেকে সেটআপ দিব। আচ্ছা, এখান থেকে অ্যাড পে আউট অ্যাকাউন্ট থেকে আমরা যাবো, দেখবো যে সবকিছু ঠিকঠাক আছে কিনা, ঠিক আছে? আচ্ছা, এখন এইখান থেকে দেখেন এমডি রাব্বি আলামিন, এটা কিন্তু ওরা ঠিক করে দিয়েছে, ঠিক আছে? এটা দেখাও, এটা স্ক্রিনে দেখাও, ভালো করে স্ক্রিনটা দেখাও। এই যে এখান থেকে দেখাচ্ছে এমডি রাব্বি আল আলামিন, এটা কিন্তু ফেসবুক থেকে ঠিক করে দিয়েছে, এটা কিন্তু আগে ঠিক ছিল না, ঠিক আছে? আচ্ছা, ডেট অফ বার্থ কত আছে ভাই? ডেট অফ বার্থ কত আপনার? জন্মদিন ছিয়াশি, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, দেন।
আচ্ছা ওকে, ডেট অফ বার্থ কিন্তু ঠিক আছে, নাম ঠিক আছে, ওকে। আমরা শুধু ট্যাক্স ইনফরমেশন সেট আপ দিলেই পারতাম, কিন্তু আমরা প্রথম থেকে ঢুকে দেখতেছি যে ফেসবুকের কাছে যে আবেদনটা আমরা করেছিলাম সেটা ঠিক আছে কিনা। আচ্ছা নেক্সটে যাবো। হ্যাঁ ভাই, আপনি কাগজটা রেডি রাখেন। আমাদের অস্থায়ী অফিস হচ্ছে এই সেতু, আমরা যে কোনো সময় এখানে কাজ করে থাকি এবং যে কোনো সমস্যার জন্য আপনারা মামুন কুষ্টিয়ার কাছে আসতে পারেন, ইনশাল্লাহ আমরা সেবা দেওয়ার জন্য প্রস্তুত আছি। এই যে ভাই ইন্ডিভিজুয়াল ঠিক আছে, কিন্তু একটু দেখাও, স্ক্রিনে দেখাও। এখানে এই যে কান্ট্রি কিন্তু বাংলাদেশ এবং বিজনেস টাইপ কিন্তু ইন্ডিভিজুয়াল, এটা কিন্তু উনি ভুল করছিল, ঠিক আছে। আচ্ছা আমরা এখন নেক্সট করে দেব, আলহামদুলিল্লাহ। আচ্ছা এরপরে আচ্ছা এমডি রাব্বি আলামিন, আচ্ছা এখানে সব ঠিক আছে। Kushtia permanent address, Khulna, Khulna division সাত হাজার, এগুলো আমরা আগে দিয়েছিলাম, এগুলো ফেসবুকের কাছে আবেদন করে আমরা আগে থেকে ঠিক করে দিয়েছি। ফোন নাম্বারটা আমরা একটু, হ্যাঁ ফোন নাম্বারে এটা দেওয়া আছে, ঠিক আছে, ফোন নাম্বারও ঠিক আছে। টিন সার্টিফিকেটের নাম্বারটা বলেন,
ওরে অন্য নাম্বার দিয়ে সেটা নাকি?
লাস্টে চুয়াল্লিশ নাম্বার তো ঠিকই আছে।
হ্যাঁ হ্যাঁ ওটা ঠিক আছে।
হ্যাঁ এবার ইয়ে বলেন,
তিন সার্ভে, হ্যাঁ six four double one,
হ্যাঁ TIN certificate six four double one,
এটা করে নেন তাহলে আপনার সুবিধা।
আচ্ছা হয়েছে, অসুবিধা নেই। Six four double one
Two double seven nine six nine four seven
two double seven nine six nine four seven, ঠিক আছে। আমরা নাম্বারটা এখানে আরেকবার নাম্বারটা বলেন তো, আপনার mobile number।
zero one seven two one five zero five.
আচ্ছা এখানে এইট এইট আছে, আমরা জিরো দিয়ে দিলাম, zero one seven two one five zero five one four four, তাই না?
হুম।
আচ্ছা ঠিক আছে, ওকে। এখন আমরা এখানে যে গোল্ড যে টিক বক্স আছে এখানে আমরা ক্লিক করে দিয়ে এখন ওকে করে দেব। এখন আমরা সঠিকভাবে করবো ইনশাল্লাহ। এবং রাব্বি ভাই প্রায় দেড় মাস লেগে আছে এর পিছনে, প্রচন্ড ধৈর্য ধরে। এই যে ওনার ব্যাংক অ্যাকাউন্ট সেট আপের জন্য ভুল ছিল, যে এটা লিঙ্ক আউট করতে হবে এখন। এই যে এটা দেখো স্ক্রিনে, এই যে ডাচ বাংলা ব্যাংক, এই ডাচ বাংলা ব্যাংকের সঙ্গে আমরা এটা লিঙ্ক লিঙ্ক পে আউট মেথডে ক্লিক করতে হবে, ঠিক আছে। এই যে লিঙ্ক পে আউট মেথডে আমরা ক্লিক করব, অ্যাড your tax information. হ্যাঁ এখন আমরা অ্যাড your tax ইনফরমেশনটা অ্যাড করব, ট্যাক্স ইনফরমেশন আমরা অ্যাড করব, ঠিক আছে। আচ্ছা আমরা কাজ করি, তুমি আমাদেরকে ভিডিওতে দেখাও। আচ্ছা what is your tax classification, এটা আমরা ইন্ডিভিজুয়াল দেওয়া আছে, ওকে। এরপরে আমরা নো দিব, এরপর একটা আমরা নো দিব, নেক্সট। রাবি ভাই এখন কিন্তু দুর্দান্ত ভাবে সঠিকভাবে হচ্ছে, হ্যাঁ আমার কিন্তু খুব ভালো লাগতেছে, কারণ এই টাইপের কাজ করা কিন্তু মানে অনেক জটিল কোনো কাজে যখন আপনি সফল হবেন তখন ভালো লাগবে, তাই না?
আসলে আমি তো একশো সময় আসলে ছেড়ে দিয়েছিলাম যে মনে হয় আর হবে না, কিন্তু ভুল এমন ভুল তো আসলে তারপরে মামুন ভাই আসলে ভিডিও দেখার পরে আমি তার সাথে যোগাযোগ করে আজকে এখন এই সফলতা।
হবে না, তাই না? এই যে এক মিনিটের মধ্যে আপনার কাজ শেষ হবে ইনশাল্লাহ, এক মিনিটের মধ্যে আপনার কাজ শেষ হবে আলহামদুলিল্লাহ। এবং এই ভিডিওটা খুবই ইনফরমেটিভ ভিডিও, আপনাদের যাদের ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করতে গিয়ে যারা ভুল করেছেন, এক কথা পে আউট সেটিং এ যারা ভুল করেছেন, নামের বানান ভুল থেকে শুরু করে পে আউটের যে কোনো সমস্যার সমাধান আমরা করে থাকি ইনশাল্লাহ। আচ্ছা, এখানে যে সিগনেচারটা দিতে হবে, এই সিগনেচারটা আপনার যে নাম আছে নামটা বের করেন, টিন সার্টিফিকেটের নামটা, টিন সার্টিফিকেটের যে নাম আছে ওই নামটা দিয়ে আমরা হচ্ছে পে আউট সেট আপ দেবো ইনশাল্লাহ।
টিন সার্টিফিকেটের নাম সব একই, রাব্বি আলামিন।
একই ওটা দেখে বল, আমাকে এখানে লিখতে হবে, ঠিক আছে? বাবা বাবা আব্বু ওখানে বসো, আমি কাজ কাজ করে, এখানে হাত দেয় না বাবা,
টিন সার্টিফিকেটের ছবি আছে, কিন্তু আইডি কার্ডে আর ওটা এক
একই একই দেন ওটা দিয়ে টিন সার্টিফিকেট একই আইডি কার্ড দিয়ে তো টিন সার্টিফিকেট করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এ ডবল
আচ্ছা বাবা দাঁড়াও, এটা কিন্তু সব বড় হাতের আছে। হ্যাঁ, হুম, এমডি ডট আছে না? হ্যাঁ, ডট থাকলে ডটও কিন্তু দিতে হবে, তারপরে স্পেস।
ডট আছে,
রাব্বি বাবা এখানে বসো তো,
R A double B Y space A double L hyphen
R A double B Y, তাই তো? Rabbi space A double L, তারপরে একটা হাইফেন, নামটাও তো কঠিন নাম ভাই,
A M I N
hyphen hyphen, তারপরে M I N Alamin, তাই তো?
A M I N. জি
আচ্ছা ওকে, আমরা এখানে টিক বক্স দিয়ে দেবো, দেখি নেয় কিনা। আলহামদুলিল্লাহ নিয়েছে। এই যে এটা দেখাও ডাব্লিউ এইট, ঠিক আছে? এই যে এই যে ডাব্লিউ এইট, এটা কিন্তু অনেকে বোঝেন না, একটা আছে ডাব্লিউ এইট, একটা আছে ডাব্লিউ নাইন, এটা নিয়ে অন্য একদিন আলোচনা করব। এখন এখন আমাদের সাবমিট ফর্ম সাবমিট করে দিলাম, হয়ে গেছে। এটা মানে দুর্দান্ত একটা সফলতা বলবো। হ্যাঁ, এই যে ট্যাক্স ইনফরমেশন ওকে ডান করে দিলাম। এই যে দেখাও ক্যামেরা দেখাও, এখন অ্যাড your tax information, এবং এটা ক্লিয়ার হয়ে গেছে, ঠিক আছে? রাব্বি ভাই দুর্দান্ত সাকসেসফুল। হ্যাঁ ঠিক আছে, আজকে একটুখানি রাব্বি ভাইয়ের গল্পটা বলবো।
আলহামদুলিল্লাহ।
রাব্বি ভাই অ্যাকচুয়ালি আপনি আপনারটা আপনি শেয়ার করবেন। এই যে আপনার যে ভুলটা ছিল ট্যাক্স ইনফরমেশনের যে ভুলটা, এই এটা কিভাবে ভুল হলো এবং আপনি কিভাবে আমার কাছে আসলেন আর আপনার সমাধানটা কিভাবে হলো, কয়বার আসলেন, এটা খুব সংক্ষেপে বলবেন। তার আগে আমি একটু স্ক্রিনে দেখাবো যে আসলে আমরা কতটুকু ঠিক করতে পেরেছি। আমরা একটু এখানে যাব, সাপোর্টে গিয়ে মনিটাইজেশনে যাব, মনিটাইজেশনে গিয়ে এই যে পে আউট সেটিং এ গিয়ে আমরা দেখাবো যে তার অ্যাকচুয়ালি ব্যাংক অ্যাকাউন্ট এবং টিন সার্টিফিকেট ঠিক হয়েছে কিনা, এটা দেখাবো। এই দেখো পে আউট ব্যাংক সার্টিফিকেট এবং ডাব্লিউ এইট এটা ঠিক হয়েছে কিনা। এবং সবচেয়ে বড় কথা, এই যে বিজনেস টাইপ ইন্ডিভিজুয়াল ছিল না, কর্পোরেশন ছিল, এটা আমরা ঠিক করেছি। এবং তার পাশে ফুল নেম এমডি রাব্বি আলামিন, এটাও ঠিক ছিল না, এটাও আমরা ঠিক করেছি আলহামদুলিল্লাহ। আপনার অভিজ্ঞতাটা শেয়ার করেন।
আসলে আমি তো আশা ছেড়েই দিয়েছিলাম যে আমার মনে আর হবে না। যখনই ভাই বলল যে এই ভুলটা করলে আসলে সমাধান খুব কঠিন, আমি ধৈর্য ধরে দুই তিন মাস ধরে ভাইয়াকে আসতেছি, এক একটা মেসেজ পাঠাচ্ছে, এইভাবে করছি। আসলে প্রথমে এই ভুলটা হওয়ার কারণ যে নামের সাথে যাদের আইডি কার্ড বা টিন সার্টিফিকেট মিল থাকে না, তো আমরা ওইটা ওই না জেনে টিপ টিপতে টিপতে দেখা গেল যে ওইটা উল্টা পাল্টা হয়ে যায়, তো নামটা ভুল হয়ে যায় আর বিজনেসটা সবাই বিজনেস টাইপটা সবাই ম্যাক্সিমাম টাইম মানুষই ভুল করে। আসলে যারা না জানে এগুলো করা যাবে না। আর ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ আসলে যে এরকম আমাদের পাশে থাকার জন্য এবং আমরা কিছু কাজ করতে পারছি যে ভাইয়ার কারণে। তো ধন্যবাদ।
অ্যাকচুয়ালি আমি যদি একটু সংক্ষেপে বলি, রাব্বি ভাই আসছে আমার কাছে দেড় মাস আগে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে খুবই খুশি হয়েছে, কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে, তার আইডি সব সেট আপ করে দিয়েছে। কিন্তু যখন আমি টিন সার্টিফিকেট অ্যাড করতে যাই তখন দেখি যে ঝামেলা, তার বানান নিজের নামের বানানো ভুল এবং সেখানে বিজনেস টাইপটা ভুল করা। তো এরকম যদি থাকে তাহলে তো আর আমি তার টিন সার্টিফিকেট সেট আপ করতে পারি না। আমি তাকে বুঝাই বললাম যে ভাই আগে ফেসবুকের কাছে আবেদন করে, এটা আমার একটু সময় লাগবে, হয়তো দেড় দুই মাস সময় লাগবে, কিন্তু আবেদন করে আপনার মনিটাইজেশনে তো একশো ডলার না হলে তো আপনি তুলতে পারতেছেন না। তো ওনার তো একশো ডলার এখনো হয়নি, অল্প কিছু ডলার জমা হয়েছে। তো আমরা আলহামদুলিল্লাহ প্রায় চারটায় মেইল করা লাগছে ফেসবুকের কাছে, ফেসবুকের কাছে আবেদন করেছি, ফেসবুক আমাদের কাছে চারবার মেইল করেছে, আমরা অনেক তিনবার রিপ্লাই দিয়েছি। আলহামদুলিল্লাহ অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ফেসবুককে যে ফেসবুক অন্তত আমাদের মেইলের রিপ্লাই দিয়েছে এবং আমাদের এই কাজটা সুন্দরভাবে শেষ করেছে। তো আপনাদের প্রতি একটা মেসেজ, যারা জানে এরকম অভিজ্ঞ মানুষের কাছ থেকে আপনারা এই টিন সার্টিফিকেট এবং ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ দিবেন। কখনো না জেনে অভিজ্ঞতা নেই এমন কারো কাজ দিয়ে এই কাজটা করবেন না, ভোগান্তির শেষ নাই। আলহামদুলিল্লাহ এখন শেষমেশ কন্টেন্ট মনিটাইজেশন সে পেয়েছে, তার অ্যাকাউন্টও ঠিক আছে, ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ হয়েছে, টিন সার্টিফিকেট সেট আপ হয়েছে। এখন আমাদের আজকের এই সফলতা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আপনাদের যদি এই ভিডিওটা দেখে ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
সাবস্ক্রাইব করবেন।